চিংড়ি মাছ শুনলে অনেকের জিভেই জল চলে আসে, তারপরে যদি হয় এরকম বড় বড় গলদা চিংড়ি, তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। চলো দেখে নিই এটা বানাতে আমি কী কী নিয়েছি। আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর 12-14টা কাজু বাদাম, কতগুলো চারমগজ আর কাঁচা লঙ্কা, আর 5-6টা রসুন, আর 2 ইঞ্চি মতো আদা। রসুনটা কম নিতে হয়, চিংড়ি মাছের রসুনটা বেশি ভালো লাগে না। এগুলো সব আমি মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে আমি হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, চিংড়ি মাছ বেশি কড়া ভাজলে শক্ত হয়ে যায়। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করে পারছি না। আমি আজ 1 বছর হতে গেল আমি এই ইউটিউব চ্যানেলে কাজ করছি। আমি আমার একটা ছোট্ট বাচ্চা নিয়ে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েও চ্যানেলটাকে কিভাবে গ্রো করানো যায় চেষ্টা করছি। আমার এই প্রথম থেকে অনেক বন্ধুরাই আমার পাশে আছে, আমার চ্যানেল দেখে, আমাকে আরও এনকারেজ করে কিভাবে আরও ভালো ভিডিও বানানো যায়, অনেক ভালো ভালো কমেন্টস করে, আমার খুব ভালো লাগে। কিন্তু আমিও অনেকের চ্যানেল দেখি, অনেক চ্যানেল এই বাচ্চাকে সামলেও সময় পেলেই অনেকের চ্যানেলে দেখি, কমেন্টস করে, লাইক দিতাম। কিন্তু আজ কিছুদিন হলো আমি সেই করি না, কেননা শুধুমাত্র আমার চ্যানেলগুলোই যারাই দেখে আমি তাদেরই চ্যানেল দেখি, তাদেরকেই লাইক কমেন্টস করি। কেননা আমি দিনে হয়তো দেখা গেল 50টা কি 100টা চ্যানেল দেখছি, কিন্তু অনেক চ্যানেলেই দেখি এন্ড অফ the day তারা কেউই আমার চ্যানেল দেখে না, আসে না বা দেখে না। কেননা আমরা তো একটা পরিবারের মতোই, কেউ যদি আমাকে অ্যাভয়েড করে তখন তো আমারও তার চ্যানেলে না দেখায়। আমি সেই জন্য আজ কিছুদিন হলো আমি শুধুমাত্র তাদের চ্যানেলই দেখি যারা আমার চ্যানেলকে কমেন্টস ও লাইক করে, আমি সেই চ্যানেলগুলোকেই দেখি বা লাইক কমেন্টস করি। জানি না এটা কে কীভাবে নেবে, কিন্তু অনেক চ্যানেলে আগে আমি দেখতাম, অনেকেই চ্যানেলে কমেন্টস করতাম, কিন্তু দেখতাম আমার চ্যানেলে তারা লাইক বা কমেন্টস করে না। সেই জন্য আমি বেশ কিছুদিন ধরে যারা আমার চ্যানেল দেখে আমি চেষ্টা করি আমি সবার চ্যানেল দেখি এবং কমেন্টস করি, লাইক দিই। তাছাড়া আমার চ্যানেল যারা কমেন্টস লাইক করে না, আমি তাদের চ্যানেল খুব কমই যাই। যে রান্নাগুলো খুব ভালো লাগে বা যাদের নতুন চ্যানেল হয়তো দেখছি ভালো লাগছে বা যাদের রান্না ভালো, শুধুমাত্র তাদের চ্যানেলেই আমি লাইক কমেন্টস করি। কিছু মনে করো না বন্ধুরা, কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমার খুব খারাপ লাগার একটা জায়গা থেকেই তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম, কেননা সব ব্যস্ততার মধ্যে দিয়েও মানুষ অনেক কিছু করে, তারপরে যদি সেই ব্যস্ততার কোনো ফল না পাওয়া যায় তখন সত্যিই খারাপ লাগে। আমার চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার তেলে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম সাদা তেল দিয়ে। গোটা গরম মশলার মধ্যে এলাচটা একটু বেশি দিতে হয়, চিংড়ি মাছে এলাচের গন্ধটা খুব ভালো লাগে। এবার ওই যে মিক্সিতে করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। পুরো পেস্টটা আমার লাগবে না, সেই জন্য খানিকটা আমি রেখে দিলাম, পরে যে কোনো রান্নাতে ব্যবহার করে ফেলবো। এই যে এবার মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার মশলাটা কষাবো, ভালো করে নাড়াতে হবে, কেননা যেহেতু এতে কাজু বাদাম ও চারমগজ আছে, লেগে যাওয়ার একটা ভয় থাকে। এই যে আমি একটা টমেটো গ্রেট করে দিয়েছি। এই যে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, একটু নুন দিয়ে দিলাম আমি। নুন দিয়ে মশলাটা আমি কষাতে লাগবো। আজকেও আমার সঙ্গে আমার ভাগ্নি আছে, ও আমাকে সাহায্য করছে, দুজনে মিলেই রান্নাটা করছি। এই যে মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো। দুধটা আমি এখানে নারকেলের দুধ বা গরুর দুধ ব্যবহার করিনি, আমি মিল্ক পাউডার গরম জলে গুলে সেইটা ইউজ করেছি। মিল্ক পাউডারটা ঘন করে গুলে নিয়েছি, গুলে নিয়ে এই যে দিয়ে দিলাম। এখানে কেউ নারকেলের দুধও ব্যবহার করতে পারো বা গরুর দুধও ব্যবহার করতে পারো। গরুর দুধও একটু ঘন করে জাল দিয়ে ব্যবহার করা যায়। এবার আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এবার আমি এই যে গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে নাড়িয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এই যে ঢাকনা তুলে আবার একটু নাড়িয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা তুলে দেখো চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে ঘি আর দিয়ে দেবো গরম মশলা আর দেবো কসুরি মেথি। কসুরি মেথি এই এরকম রান্নায় খুব সুন্দর টেস্ট আনে। কসুরি মেথি দিয়ে এবার আমি চিংড়ি মাছটাকে খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে দেব। আমি কটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি চিংড়ি মাছটা এই যে নামিয়ে নিলাম। অসাধারণ টেস্ট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আমি খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি বলে তোমাদেরকে বলতে পারলাম। খুব সুন্দর হয়েছিল চিংড়ি মাছের এই রেসিপিটা। কেমন হয়েছে তোমরা কমেন্টস করে জানিও। চিংড়ি মাছের রেসিপি আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।